নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care.
आइए देखते हैं, मजा आएगा।
Don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং এই অপদার্থদের আপনারা কিছু বলবেন না তো? না বলবেন, বলার অধিকার আপনাদেরও আছে, বলার সময় এখন এসে গেছে। দুর্গাপুজোর অনুদান নিলে নাকি ছবি টানানো লাগবে মন্দিরে। এই অপদার্থদের কথাবার্তা শুনেও আমার খুব ঘৃণা হচ্ছে যে এই সমস্ত অপদার্থরা কিভাবে এই সমস্ত কথাবার্তা বলে। কারণ দুর্গাপুজোর যে অনুদান দেওয়া হয় সেটা সাধারণ মানুষের করের টাকা, কেউ বাপ দাদা ঠাকুর দাদার সম্পত্তি বিক্রি করে নয়, কেউ বাপ দাদা ঠাকুর দাদার সম্পত্তি গাটির থেকে দেওয়া হয় না। তার জন্য অমুকের ছবি টানানো লাগবে। আপনারা কি পেয়ে নিয়েছেন এই বাংলাটাকে বুঝতে পারছি না আমরা। কারণ আপনাদের এই সমস্ত অবান্তর কথাবার্তা, এই সমস্ত ভুং ভাং কথাবার্তা, এই সমস্ত কথাবার্তা বন্ধ হওয়া উচিত। কারণ করের টাকা দিয়ে, সাধারণ জনগণের করের টাকা দিয়ে দুর্গা পুজোর চাঁদা দেওয়া হয়, কেউ ঠাকুর দাদার সম্পত্তি নয়, কেউ ঠাকুর দাদারও টাকা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যে কথা বলছেন এটা ঠিক না, ভুল। আগামী দিনে উত্তর দিয়ে দেবে। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলের নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, নতুন ভিডিও আনার জন্য একটু উৎসাহ দেবেন। দেখুন না ভিডিওটা, আহাম্মক কি বলল।
এটা সরকারের টাকা, ও মুখ্যমন্ত্রী সরকারের লোক, সে পার্টি হতে পারে, কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রী ছবি টাঙাচ্ছেন না। যারা মুখ্যমন্ত্রী ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেওয়াই ভালো, কেন অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রী ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আর কিছু বলতে চাই না, সকলে ভালো থাকবেন। আর ডিজের ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন। সেটা
মান গোবিন্দ, আপনার এই মানের কথাবার্তা কিছুই বুঝলাম না। কারণ সরকারি টাকা আবার কোথা থেকে আসলো? সরকারের ইনকামটা কি জনগণের ইনকামের পর তো সরকার চলে। আপনিও ভুল করছেন, আপনার যে বেতনটা হয় এটাও জনগণের করের টাকার পরে। এই কথা আপনি ফিরিয়ে নিন, কারণ আপনি যে কথা বলেছেন এই কথার প্রতিবাদ করার মতন শক্তি আমার মধ্যে যদি থাকতো তাহলে করতাম, কিন্তু সেটা নাই বোধহয়। এবং সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আমার সীমিত ক্ষমতার মধ্যে আপনার এই কথার প্রতিবাদ জানাচ্ছি। সরকারি কোনো অর্থ থাকে না, সাধারণ জনগণের করের টাকা দিয়ে সরকার চলে, এটাও আপনি ভুল করলেন। কি অপদার্থর মতন কথা বললেন। দেখুন না আর এক অপদার্থ কি বলল শিল্পীদের নিয়ে।
আরজিকর কাণ্ডের আবহে এবার তৃণমূল পরিচালিত পুরুলিয়া পুরসভার চেয়ারম্যান নব্যেন্দু মাহালি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে এই ভাষাতেই হুঁশিয়ারি দিলেন লোকশিল্পীদের। আবাস যোজনার টাকা না পাওয়ার অভিযোগে সম্প্রতি পুরুলিয়ার পুরপ্রধানের কাছে ডেপুটেশন জমা দেন লোকশিল্পীরা। এরপর শনিবার পুরুলিয়া রবীন্দ্র ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সেই লোকশিল্পীদের নিশানা করলেন পুরপ্রধান।
তুমি সরকারি ভাতা প্রাপক শিল্পী, তুমি সরকারি খাতায় ইনলিস্টেড শিল্পী, যে সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা হচ্ছে, যে সরকারের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা হচ্ছে, সেইখানে মঞ্চে তুমি থাকবে? দু নৌকায় পা দিয়ে চলা যায়। তাহলে আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি কোনো সরকারি ভাতা নিব না, পুরস্কার ফিরাই দেবো, যদি কোনো পাইছি সম্মান ফিরাই দেবো, কার্ড সারেন্ডার করে দেবো।
লোকশিল্পীদের মুখোশ খুলে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা।
ছৌ নাচের মুখোশের মতন যারা শিল্পীর মুখোশ পরে আছেন, যারা সেই মুখোশগুলোকে খুলে দিতে হবে। যারা দুদিকেই ভাবছে নিব, এদিকেরও উপরও গাছেরও খাবো, তলেরও কুড়াবো, এইটা বন্ধু চলবে কেন?
ভালো ভালো। আরে মুখোশ আপনাদেরও খুলে দেবে আগামী দিনে। কোন শিল্পীদের মুখোশ খোলার মতন হয়তো ক্ষমতা আপনাদের মধ্যে থাকবে না। এই সমস্ত অবান্তর কথাবার্তা আপনারা বন্ধ করুন, কারণ মুখোশ হয়তো আপনাদের খুলে দেবে আগামী দিনে। আপনারা গাছেরও খাচ্ছেন, তলারও খাচ্ছেন, সেটা সমস্ত পৃথিবীর লোকে দেখছে। এই জায়গায় দাঁড়িয়ে কোনো শিল্পীরা সরকারি ভাতা না, পাবলিকের ভাতা, জনগণের ভাতার পরেও আপনি চলেন, আপনার ভাতাটা নিয়ে বন্ধ করুন। বলেন জনগণের কাছ থেকে আমি কোনো ভাতা নেব না এবং জনগণের কাছ থেকে কোনো কর নেব না। সেই জনগণের করের টাকা নিয়ে আপনি এই সমস্ত আলফাল কথাবার্তা বন্ধ করুন। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিও আনার জন্য একটুখানি আশীর্বাদ দেবেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.